হ্যালো সবাইকে, সবাইকে সালাম জানিয়ে একটি শুভ দিনের শুভ কামনা দিয়ে আজকে শুরু করছি। আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি Symphony W ninety mobile phone, Symphony Explorer W ninety এর একটি Android phone, five inch ice cream sandwich. যা যা আপনি দেখতে পাচ্ছেন এখানে one gigahertz dual core processor, dual SIM, তারপর full capacitive touch screen, front camera, three G support, three G video call support, এই তো। আর মেমোরি কার্ড সাপোর্ট অবশ্যই। আমি এইট জিবি পর্যন্ত চালিয়েছি। এখানে অবশ্য লেখা আছে থার্টি টু জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল, বাট দেখা যাক বক্সের ভিতরে কি আছে। বক্সটা আমি খুলছি। এই হচ্ছে ডাব্লিউ নাইনটি মোবাইল ফোন। আমি অবশ্য ফোনটা চালিয়েছি, শুধু রিভিউ তৈরি করার জন্য এটা আবার প্যাকেটে ভরা হয়েছিল। তো এই সেই ফোন। আচ্ছা, সাদা রঙের ডাব্লিউ নাইনটি সিম্ফনি। আচ্ছা, এটা আমি এক মিনিটের জন্য সরিয়ে রাখছি। এ হচ্ছে বক্স, খুব স্মুথলি এবং ফাইন, খুবই সুন্দর করে তৈরি করা। কভারটা সরিয়ে ফেলাম, দেখি ভিতরে কী কী আছে। অ্যাকচুয়ালি আপনি দুটো কভার পাচ্ছেন। এই কভারটা মোবাইলের সাথে লাগানো থাকে, আরেকটি কভার থাকে আপনার লেদার ফ্রন্ট কভার সহ, মানে ঢাকনা সহ, প্রোটেকশন সহ। তো যতটুকু দেখতে পাচ্ছেন খুব ফ্লেক্সিবল একটি কভার, পেছনের অংশ টেক্সচার, সাথে পাচ্ছেন ডাটা কেবল, চার্জার, এই একটি শ্যাম্পু। না, আসলে এটা মজা করার জন্য আমি দিয়েছি, এটা সাইডে রাখি, সরি। সাথে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড, একটি Symphony F T forty F T ninety user manual এবং একটি হেডফোন সাদা রঙের। যদিও সাদা রঙের মোবাইলের সাথে কভার, ইউএসবি কেবল এবং চার্জার দিয়েছে কালো, কিন্তু হেডফোনটা সাদা। হ্যাঁ, বক্স খালি, আর কিছু নেই। আমরা এগুলো খুলে রাখছি। হ্যাঁ, এখন হচ্ছে আপনাদের সামনে মোবাইল ফোনটি যা দেখতে পাচ্ছেন, এই কভারটি এই কভারটি আপনার ফোনের সাথেই দিয়েছে। এই কভারটিও পেছনে অ্যাকচুয়ালি কোথাও লেখা নেই সিম্ফনি, তো আপনি সহজেই ফাইভ ইঞ্চি একটা মোবাইল পকেটে রাখতে পারেন। যে কেউ দেখে বলতে পারে গ্যালাক্সি নোট অথবা গ্যালাক্সি এস থ্রি। মানে এটা যে চায়না দেখে লুক দেখে বোঝার কোনো কাবু নেই। এটাও পেছনে টেক্সচার অংশটি, ফাইভ ইঞ্চি ডিসপ্লে। আপনি একটি সহজেই এটার সাইজ বুঝতে পারবেন। এই একটি ম্যাচ বক্সের সাথে আমি জাস্ট সাইজ কম্পেয়ার করার জন্য এটা দেখালাম।
ওকে, নাও এ হচ্ছে ফোন। আমি এ হচ্ছে এ হচ্ছে আপনার ডাব্লিউ নাইনটি মোবাইল ফোনটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার সেটিংয়ে যে ফোন স্পেসিফিকেশনস, এখানে লেখা আছে অ্যান্ড্রয়েড ভার্সন ফোর, এ হচ্ছে মডেল সিম্ফনি ডাব্লিউ নাইনটি, হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, হ্যাঁ অবশ্যই ক্যার্নেল ভার্সন। আমি জাস্ট বেসিক কিছু দেখাতে যাচ্ছি। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। বিভিন্ন দোকান অথবা স্টল ঘুরে আপনি বিভিন্ন দাম পেতে পারেন, তবে পনেরো হাজারের বেশি নয়। দাম অনুসারে ফাইভ ইঞ্চি ডিসপ্লের খুবই একটা ভালো মোবাইল। ক্যাপাসিটিভ টাচ, টাচ স্ক্রিনটা খুবই রেসপন্সিটিভ। আমি খুবই মজা পাচ্ছি সেটা ইউজ করে। তো আমি জাস্ট বেসিক কিছু আপনাকে দেখাচ্ছি। তার মধ্যে যেমন প্রথমে দেখাচ্ছি মিউজিক প্লেয়ার। এ হচ্ছে আপনার মিউজিক প্লেয়ারের লুক, অল সংস। তার মধ্যে একটা গান প্লে করে দেখি। ওকে, এ হচ্ছে মিউজিক প্লেয়ার। তারপর আপনাকে দেখাচ্ছি এটার ভিডিও কোয়ালিটি। এটা অবশ্যই এইচডি ভিডিও, ফুল এইচডি না, সাতশো বিশ ফ্রেম পার সেকেন্ডের যে এইচডি ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো খুব সহজে সাপোর্ট করে। তার মধ্যে আমি একটা গান আপনাকে প্লে করে দেখাচ্ছি।
You make me this, bring me up, bring me down. Play sweet, make me move like a freak.
Okay, নাও আপনাকে ক্যামেরাটা দেখাচ্ছি। ক্যামেরা হচ্ছে five megapixel auto focus camera. এই দামে পনেরো হাজার টাকায় আইসক্রিম স্যান্ডউইচ সহ ক্যামেরা খুবই ভালো একটা ক্যামেরা। তো এই হচ্ছে আপনার ক্যামেরা, ফ্ল্যাশ, অটোফোকাস, এই খুবই নাইসলি জুম জুম আউট করা যায়। মাল্টি ফিঙ্গার টাচ স্ক্রিন, পাঁচটা ফিঙ্গার সাপোর্ট করে। তো আপনাকে আমি আরেকটি ছবি দেখাচ্ছি। ছবিটি আমার ডাব্লিউ নাইনটি মোবাইল ফোনে তোলা একটা ছবি। এটা হচ্ছে একটা টেবিল ক্যালেন্ডারের ছবি। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে একটা টেবিল ক্যালেন্ডার, এটা জুম করলে বেশ ভালোই লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, লেখাগুলো বেশ স্পষ্ট বোঝা যাচ্ছে। তার মানে হ্যাঁ, ক্যামেরাটি আসলেই ভালো। আর স্টুডেন্ট, আমাদের আমার মতো যারা স্টুডেন্ট আছেন অনেকে শিট, বিভিন্ন শিট অ্যাসাইনমেন্ট ফটোকপি করতে চান না, মোবাইল দিয়ে ছবি তুলে নিয়ে আসেন, সরাসরি কম্পিউটার দিয়ে তারপর অ্যাসাইনমেন্ট তৈরি করে ফেলেন, তাদের জন্য বেশ ভালো একটা মোবাইল। এখন এই ক্যামেরা দিয়ে ভিডিও করা একটা ভিডিও আপনাকে প্লে করে দেখাচ্ছি। আসলে ভিডিও কোয়ালিটিও H D video quality recording support করে। তারপরে যেহেতু চায়না মোবাইল, আপনি খুব ঘি তো পাবেন না, কিন্তু ঘোলের থেকে বেটার। ওকে, নাও এ গেল ক্যামেরা ফাংশন। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড মার্কেট প্লেস তো আপনার sorry play store, Android play store আছে, ওখানে অনেক ভিডিও প্লেয়ার পাবেন যেখানে পিওর এইচডি গেম সাপোর্ট করে। তো আমি আপনাকে গেমিং পারফরমেন্স দেখাচ্ছি। একটা ফেমাস গেম, তার মধ্যে হচ্ছে ফ্রুট নিনজা, খুবই স্মুথলি প্লে করছে।
তারপর আরেকটি সুন্দর গেম, তা হচ্ছে অ্যাংরি অ্যাংরি বার্ড, ওটা আমি আপনাকে প্লে করে দেখাচ্ছি। আমি ডাউনলোড করছি অ্যাংরি বার্ড স্টার ওয়ার। এই গেমটি এখন মার্কেটে ভালোই চলছে, তো এটাও খুব স্মুথলি প্লে করে। আমি আমার একটা ফ্রেন্ডও ডাব্লিউ নাইনটি কিনেছে, ওর মধ্যেও need for speed crack version, যেটা need for speed most wanted, ওটা চালাচ্ছে। তারপর অ্যাসফল্ট সেভেন, এই গেমটা খুব স্মুথলি প্লে করে। তো দেখুন কত সুন্দর স্মুথলি গেমগুলো ওপেন হচ্ছে। তারপর আরেকটি গেমিং গেম আপনাকে দেখাচ্ছি, সেটা হচ্ছে টেম্পল রান টু, যেটা মার্কেটে বেশ ভালোই ডাউনলোড চলছে এবং আমারও খুবই পছন্দের একটা গেম। আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অ্যাকচুয়ালি আমার যে হ্যান্ডিক্যামটা ছিল এই হ্যান্ডিক্যামটা আসলে ভেঙে গিয়েছে, তো আমি জাস্ট নর্মাল একটি ক্যামেরা, কম্প্যাক্ট ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করছি। সো ফোর মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে। সো আমি ভিডিও ক্ল্যারিটির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হুম, খুব স্মুথলি প্লে করছে।
যেহেতু one point four gigahertz dual core processor, বেশ ভালো স্মুথলি প্লে করে। আপনি অলমোস্ট সব কিছুই অ্যান্ড্রয়েডের যা আছে সব কিছুই এটাতে রান রান করতে পারবেন। ওকে, আর আরও বিভিন্ন খুব সুন্দর সুন্দর যে অ্যাপ্লিকেশনগুলো আছে, যেমন তার মধ্যে আমি যারা ফটো এডিট করেন তার তাদের তাদের জন্য আমি রেকমেন্ড করছি পিক্সলার এক্সপ্রেস, খুবই সুন্দর একটি ফটো এডিটিং সফটওয়্যার। তারপর আপনি এখানে প্রি ইনস্টল পাচ্ছেন Skype, Facebook, Amazon, Angry Bird, Rio, হ্যাঁ, এগুলো খুবই দারুণ কাজ করে। আপনি দেখুন সহজেই লোড হয়ে যাচ্ছে। আসলে খুব ভালো একটা মোবাইল, কিন্তু একটা প্রবলেম হচ্ছে যাদের হাত কিছুটা ছোট, দেখুন দেখুন চলে এসেছে, যাদের হাত কিছুটা ছোট তারা হয়তো এটা হ্যান্ডেল করতে কিছু সমস্যা হতে পারে, কারণ পাঁচ ইঞ্চি আসলে it's a very big big mobile. আর এটা মাল্টিটাস্কিংটা খুবই ভালো, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে যতগুলো প্লে করেছি, ক্যামেরা, সেটিং, তারপর সব মাল্টিটাস্কিং এখানে চলে এসেছে। আপনি একটি একটি করে আপনার ইচ্ছে মতো আপনি সরাসরি যে গেমগুলো বাদ দিয়ে এসেছেন অথবা যে উইন্ডোটা ফেলে এসেছেন ওখানে সরাসরি চলে যেতে পারেন, অথবা এভাবে মিনিমাইজ করে যেতে পারেন। খুবই ভালো একটা মোবাইল, বাংলাদেশে সিম্ফনি খুব ভালো এক মোবাইল এনেছে। অ্যান্ড্রয়েড আপনি এখানে জেলিবিনতে আপগ্রেড করতে পারবেন না, যদি আপনি এসডিকে সম্বন্ধে আইডিয়া থাকে অথবা কিভাবে রুট করে জেলিবিন করতে হয়, তাহলে আপনি অবশ্যই পারবেন। এই তো। আর আপনি আমি আসলে কিনেছি গতকাল, তো একদিনের মধ্যে খুব ভালো পারফরমেন্স পেয়েছি, সব কিছুই খুব পারফেক্টলি কাজ করে। তার মধ্যে আপনি ফোনে পাচ্ছেন Compass সেন্সর, যা খুবই অ্যাকুরেট ই দেয়। আপনি দেখতে পাচ্ছেন ওটি রোটেশনের সাথে আপনার কম্পাসের পয়েন্টারটিও সুন্দর করে রোটেট হচ্ছে। আসলে সেন্সরগুলো খুব ভালোভাবে কাজ করে। সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, তবে খারাপ না, চলে, মোটামুটি চলে।
ওকে, যারা অ্যান্ড্রয়েডের স্বাদ নিতে চান, লাক্সারিয়াস সফটওয়্যারগুলো প্লে করতে চান, কিন্তু স্যামসাং গ্যালাক্সি এস থ্রি, এইচটিসির মতো দামি ফোনগুলো কিনতে চান না অথবা চাচ্ছেন না, তাদের জন্য ডাব্লিউ নাইনটিটা খুব ভালো একটা ফোন। ফাইভ ইঞ্চ ডিসপ্লে, এখানে আপনি ভালো গেম খেলতে পারবেন, গেম খেলে খুব তৃপ্তি পাবেন। তারপর ভিডিওগুলো খুব ভালোভাবে দেখতে পারবেন, যেহেতু wide screen, H D video support করে, বেশ ভালোই পাবেন। ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল, হ্যাঁ মোটামুটি চলে, আপনার সব মোটামুটি সব ধরনের কাজই হবে। প্রফেশনাল ছবি না তুলতে পারলেও বেশ ভালো কাজই হবে। মোট কথা আমি খুব স্যাটিসফাইড এই দামে ফোনটি নিয়ে, আপনিও ট্রাই করে দেখতে পারেন। তো সবাইকে আবার স্বাগত জানিয়ে আজকের রিভিউ এখানে শেষ করছি। ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা করবেন। ধন্যবাদ সবাইকে।